নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাস্তু টিপস। বাস্তু টিপস অনুসরণ করে ভাগ্যের পরিবর্তন সম্ভব। মাত্র সাত দিন এই সহজ উপায়গুলো মেনে চলুন, দেখবেন টাকা, সুখ, শান্তি, সাফল্য আসবেই। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিক এবং শক্তি পরিবর্তন করলেই ভাগ্য খুলে যায়। তাই আজকে সেই বিষয়ে আলোচনা করব। মাত্র সাত দিনে কিন্তু আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথম দিন প্রধান দরজার শুদ্ধিকরণ ও পজিটিভ এনার্জি। দ্বিতীয় দিন বাড়ির উত্তর পূর্ব দিক ঈশান কোণ ঠিক করুন। তৃতীয় দিন দক্ষিণ পূর্ব কোণ অগ্নিকোণ অর্থের বাধা দূর করুন। চতুর্থ দিন চাকরি ও ব্যবসার উন্নতির জন্য উত্তর দিক পরিষ্কার করুন। পঞ্চম দিন শোবার ঘরে বাস্তু মিলিয়ে নিন। ষষ্ঠ দিন রান্নাঘরে পজিটিভ এনার্জি আনুন। আর সপ্তম দিন পুরো বাড়ির শক্তি পরিবর্তন করুন। মাত্র সাত দিনে ভাগ্যের পরিবর্তন সম্ভব। বাস্তু অনুসারে কিছু নিয়ম মানলেই জীবনে পরিবর্তন আসবে। আপনি বিশ্বাস করেন বাস্তুশাস্ত্র জীবনে বদলাতে পারে? তাই আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কোন দিন কী ধরনের কাজ করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি নিজেই পারবেন আপনার বাস্তুর সঠিক পরিবর্তন করতে এবং আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে। মাত্র সাত দিনে ভাগ্য পরিবর্তনের উপায়, বাস্তুর টিপস। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের চারপাশে পরিবেশ ও বসবাসের স্থান সরাসরি আমাদের ভাগ্যে প্রভাব ফেলে। সঠিক বাস্তু অনুসরণ করলে জীবনে সুখী এবং সমৃদ্ধি হয়। আজ আমি আলোচনা করব মাত্র সাত দিনে ভাগ্য পরিবর্তনের কিছু কার্যকর বাস্তু টিপস। প্রথম দিন যেটা করবেন, প্রধান দরজার শুদ্ধিকরণ, পজিটিভ এনার্জি জানুন। বাস্তুমতে প্রধান দরজা বাড়ির মুখ্য শক্তির উৎস। দরজা অপরিষ্কার থাকলে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। প্রতিদিন সকালে গঙ্গা জল বা তুলসী জল ছিটিয়ে দিন। দরজার উপরে স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন আঁকুন। সন্ধ্যায় দরজার পাশে তিলের বা ঘিয়ের প্রদীপ জ্বালান। পরিণাম অর্থ, সৌভাগ্য বৃদ্ধি এবং বাধা দূর হবে। দ্বিতীয় দিন কি করবেন? বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে পরিষ্কার করুন। বাস্তুমতে ঈশান কোণ উত্তর পূর্ব দিক হলো দেবতার স্থান। এই স্থানে কোনো ভারী বস্তু রাখবেন না, এটি ফাঁকা ও পরিষ্কার রাখুন। এখানে তুলসী গাছ রাখলে শুভ ফল পাবেন। দৈনিক ধূপ বা ঘিয়ের প্রদীপ জ্বালালে নেগেটিভ এনার্জি যে আছে সেটা দূর হবে। পরিমাণ পরিণাম হচ্ছে মানসিক শান্তি পাবেন এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং কোনো বাধা থাকলে সেটা কেটে যাবে।
তৃতীয় দিন কি করবেন? আর্থিক উন্নতির জন্য দক্ষিণ পূর্ব কোণ ঠিক করুন। বাস্তুমতে দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ হলো অর্থ ও সমৃদ্ধির স্থান। ওই দিক নোংরা বা ভারী জিনিস বা ভরা থাকলে অর্থনৈতিক সমস্যা হয়। ওই স্থানে লাল রঙের কিছু রাখুন, যেমন লাল কাপড় বা লাল প্রদীপ। রোজ সন্ধ্যায় ওখানে ঘিয়ের প্রদীপ জ্বালালে অর্থের পথ খুলবে। পরিণাম, টাকা আটকে থাকা বা আটকে যাওয়া টাকা যেটা আছে সে টাকা আটকে থাকা বন্ধ হবে, আয় বাড়বে। চতুর্থ দিন কি করবেন? আয় ও চাকরির বাধা কাটানোর জন্য উত্তর দিক পরিষ্কার করুন। বাস্তুমতে উত্তর দিক হলো কুবের স্থান, যা অর্থ প্রবাহের জন্য গুরুত্বপূর্ণ। এই দিক নোংরা থাকলে টাকা আসবে কিন্তু টিকবে না। এখানে কুবের মূর্তি বা গোমতী চক্র রাখতে পারেন। প্রতিদিন দুধ বা গঙ্গাজল ছিটিয়ে দিন, সকালবেলা শঙ্খ বাজান। পরিণাম হচ্ছে চাকরি ও ব্যবসার উন্নতি হবে, বাধা দূর হবে। পঞ্চম দিন শোবার ঘরে বাস্তুশুদ্ধি করুন। বিছানার নিচে অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না, এতে দাম্পত্য কলহ বাড়ে। বিছানার মাথার দিক পূর্ব দিক রাখুন, এতে স্বাস্থ্যের উন্নতি হবে। ঘুমানোর সময় দরজা ও জানলা বন্ধ রাখুন, এতে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। পরিণাম, ঘুম ভালো হবে, মানসিক চাপ কমবে, সংসারে সুখ আসবে। ষষ্ঠ দিন রান্নাঘর পজিটিভ এনার্জি আনুন। রান্নাঘর হচ্ছে অগ্নিতত্ত্বের স্থান। এখানে নোংরা থাকলে পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়ে। এবং রান্নাঘরের একটি কাচের পাত্রে লবণ রাখুন, এটি নেগেটিভ শক্তি দূর করবে। দক্ষিণ পূর্ব কোণে লাল কাপড় বা লাল প্রদীপ জ্বালালে আয় বাড়বে। পরিণাম হচ্ছে পরিবারের সুস্বাস্থ্য ও শান্তি বজায় থাকবে, অর্থ প্রবাহ ভালো হবে। সপ্তম দিন পুরো বাড়ির শক্তি পরিবর্তন করুন, ফাইনাল ডে। বাস্তুমতে শুক্রবার ও শনিবার পুরো বাড়ি ধূপ, শঙ্খ ও ঘণ্টা বাজিয়ে শুদ্ধ করা উচিত। গঙ্গাজল ছিটিয়ে প্রতিটি কোণে পবিত্র করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কালো তিল বা সর্ষের তেল রাখতে পারেন, যা কুদৃষ্টি দূর করে। পরিবারে সবাই সকাল বিকেল দশ মিনিট গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। পরিণাম, নেগেটিভ শক্তি দূর হবে, পরিবারে উন্নতি হবে। দেখুন, মাত্র সাত দিনে এই বাস্তু টিপস অনুসরণ করুন, দেখবেন পরিবর্তন আসতে শুরু করেছে। এগুলো হলো অর্থ, স্বাস্থ্য, সুখ ও সফলতার জন্য অত্যন্ত কার্যকর। বাস্তুমতে পরিবেশ ঠিক থাকলে মানুষের ভাগ্য নিজেই বদলে যায়। তাই আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কিছু ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মাতারা।